তো প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আসলাম যে একের পরিপূরক ও দুইয়ের পরিপূরক বা ওয়ান কমপ্লিমেন্টস বা টু কমপ্লিমেন্টস নির্ণয়। তো এটা খুব সহজ একটা টপিক। আশা করি আজকের পরে তোমাদের এই একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক কোনোদিন ভুল হবে না। তো দেখো, একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক মূলত হচ্ছে আমাদের বাইনারি সংখ্যার করতে হয়। কোন সংখ্যার করতে হয়? বাইনারি সংখ্যা। বাইনারি সংখ্যা বাইনারি সংখ্যা আমাদের কোনগুলো? জিরো আর হলো ওয়ান। তো এখন দেখো, আমাদের এই যখন আমরা একের পরিপূরক বা দুইয়ের পরিপূরক করবো তখন অবশ্যই আমাদের একটা নির্দিষ্ট বিটে সাজায় নিতে হবে। তো আমাদের যদি দেখি যে আমরা চার বিটের উপরে যদি থাকে তাহলে আমরা তখন আট বিটে সাজাবো। কয় বিটে সাজাবো? আট বিট সাজাবো। চার বিটে থাকলে আমরা কয় বিটে সাজাবো? আট বিট। তো দেখো, আমাদের নির্দিষ্ট বিটে সাজাতে হয়, সেটা কয় বিটে সাজাবো? আট বিটে সাজিয়ে নেব। তো আট বিটে সাজাবো। এখন দেখো, তো আমি যদি একটা বাইনারি সংখ্যা দিই জিরো ওয়ান বা ওয়ান জিরো ওয়ান এরকম একটা ভ্যালু দিয়ে দিলাম। এখন দেখো, তোমাদের প্রথমে দেখতে হবে যে এখানে বিট আছে কয়টি। তো এখানে বিট আছে এক দুই তিন চার পাঁচটা। যদি পাঁচটা বিট থাকে আমরা কয়টা বিটে সাজাবো? আটটা বিটে সাজাবো। তাহলে আমরা সামনে কি করব? সামনে শূন্য দিলে কোনো সমস্যা হয় না, মানের কোনো পরিবর্তন নেই। সামনে আমরা তিনটে শূন্য দেবো, যেহেতু পাঁচটা সংখ্যা আছে তাহলে তিনটে শূন্য দিলাম, শূন্য ওয়ান এত, তাহলে জিরো জিরো, তাহলে কয়টা হলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে সুন্দরভাবে লিখে দিবে যে আট বিটে সাজিয়ে, তাহলে আট বিটে সাজাই দিলাম। এখন আমাদের প্রথমে করতে হবে একের পরিপূরক বা অন কমপ্লিমেন্ট, একের পরিপূরক। তো পরিপূরকটা কি? জাস্ট একের পরিপূরক হলো এই মানটাকে উল্টা দেওয়া, যেখানে ওয়ান আছে সেখানে জিরো হবে আর যেখানে জিরো আছে সেখানে ওয়ান হবে। তাহলে দেখো এখানে জিরো ওয়ান আছে, তাহলে এখানে কি হবে? জিরো, তারপরে কত ওয়ান, তারপরে যেহেতু ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, তারপরে কত জিরো ওয়ান ওয়ান ওয়ান। এখন আমরা কি করবো? দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরক কি? জাস্ট এই একের পরিপূরকের সাথে এক যোগ, একের পরিপূরকের সাথে যদি এক যোগ করা হয় তাহলে সেটা হয়ে যায় হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে এখানে জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান। তারপরে এখানে কত আসতেছে দেখো, তো আর তো কিছু নাই, তাহলে যা আছে তাই one zero one zero one one one. এটাই আমাদের কি কাঙ্ক্ষিত দুইয়ের পরিপূরক। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি তোমাদের আর একটা এক্সাম্পল দিই, আর একটা এক্সাম্পলের মাধ্যমে তোমরা আরো বিষয়টা ক্লিয়ার হবে। তো এই সাইডে দেই, দেখো সাপোজ মনে হলো one zero one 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 এরকম আছে। এটাকে বললো যে দুইয়ের পরিপূরক নির্ণয় করো। এটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? আমাদের নির্দিষ্ট বিটে সাজায় নিতে হবে। তো আমাদের দেখতে হবে যে কয়টা বিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টা বিট আছে, তাহলে আমাদের দুইটা বিট কম আছে, তাহলে আমরা সামনে কি করব? দুইটা জিরো দিয়ে দিব। তাহলে দেখো এখানে আমরা কি করব? দুইটা জিরো যদি দেই জিরো ওয়ান Zero one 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 one. তাহলে এখানে আমরা কি করলাম, আটটা বিটে সাজাই নিলাম। এই কথাটা সুন্দরভাবে লিখে। এখন আমরা কি করবো, একের পরিপূরক। একের পরিপূরক কি, জাস্ট এই মানটা যেখানে ওয়ান আছে সেখানে আমরা কি দেবো জিরো, আর যেখানে জিরো আছে সেখানে দেবো হচ্ছে ওয়ান। তাহলে এখানে চারটে ওয়ান, চারটে ওয়ান আছে, কি করবো চারটে zero, zero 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 zero, zero আছে ওয়ান, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান ওয়ান। এখন আমরা কি করবো, দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক কি, জাস্ট এই একের পরিপূরকের সাথে এক যোগ। তাহলে এক যোগ করলে কত হয়, দেখো জিরো আর এক যোগ করলে একই হয়। তারপর কত, এখানে কত জিরো, এখন যা আছে তাই ওয়ান জিরো ওয়ান ওয়ান। এটি কি আমাদের দুইয়ের পরিপূরক। তো আমি যদি তোমাদের আর একটা এক্সাম্পল দেই, এটা আমাদের লাস্ট এক্সাম্পল। দেখো সাপোজ মনে করো যে এরকম আছে একটা সংখ্যা zero one zero one one zero zero এরকম আছে। এটা বললো যে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা বিট আছে। অবশ্যই আমাদের কয়টা বিটে সাজাতে হবে, আটটা বিটে সাজাতে হবে। তাহলে আমরা এখানে কি করবো, সামনে একটা শূন্য দিয়ে আটটা বিট করে দেবো, ওয়ান ওয়ান জিরো জিরো। তাহলে এখানে কয় বিটে সাজালাম, অবশ্যই আট বিট। তাহলে এখন আমরা কি করবো, একের পরিপূরক। একের পরিপূরক কি, যার যেখানে জিরো আছে সেখানে ওয়ান, তাহলে এখানে জিরো আছে ওয়ান, এখানে জিরো আছে ওয়ান, তারপরে জিরো জিরো, তারপরে এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখন আমরা কি করবো, আবার দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরকটা কি, জাস্ট এই একের পরিপূরকের সাথে এক যোগ। তাহলে যদি এক যোগ করি, দেখো এক আর এক যোগ করলে কত হবে, এক আর এক যোগ করলে হবে দুই। আমরা জানি বাইনারি বেস হলে দুই, বেসের সমান হলে বেস থেকে বাদ দিতে হবে, তাহলে বাদ দিলে দুই থেকে দুই বাদ দিলে জিরো, আর যতবার বাদ দেবো ততবার হাতে হলো এক, হাতের এক আর এই এক, আবার কত হলো দুই, দুই আবার দুই বাদ দিলে কত হবে জিরো। এখন আবার হাতে কত এক, হাতের এক আর এই জিরো যোগ করলে হবে হচ্ছে এক, আর হাতে নাই, তাহলে এখন বাদ বাকি যা আছে তাই আমাদের কি অ্যান্সার ওয়ান ওয়ান। তাহলে এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো এই দুইয়ের পরিপূরক বা একের পরিপূরকের যদি তোমাদের আর কোনো সমস্যা থাকে আমাদের মাধ্যমে জানাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।